যে পশ্চিমবঙ্গ সরকার শাহজাহান, যেহেতু শাহজাহান শেখ মুসলিম বলে তাকে তোষণ করছে। সন্দেশখালী আমাদের দেশের লজ্জা, এই যে উস্কানিমূলক কথাবার্তা, একজন প্রধানমন্ত্রীর মুখে তো এগুলো মানায় না। আমি দেশের প্রধানমন্ত্রীকে যদি প্রশ্ন করি, আপনি বাংলায় এসে সন্দেশখালীর কথা বলছেন, ভারতবর্ষের একটা রাজ্য হলো মণিপুর, যে মণিপুরে সেখানে প্রতিনিয়ত জাতিদাঙ্গা হচ্ছে, মায়েদের বোনেদের নগ্ন করে উলঙ্গ করে তাদেরকে মিছিল করানো হয়। এটা ভারতবর্ষের লজ্জা নয়? বিজেপির চামচাদের বলি, একটু খেয়াল করে দেখুন, সেখানে প্রায় পাঁচ হাজার মানুষের ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, দু তিনশো মানুষ খুন হয়েছে। দেশের সরকারের সেদিকে কোনো খেয়াল নেই। এটা কি ভারতবর্ষের লজ্জা নয়? ভারতবর্ষের আরেকটি রাজ্য হলো উত্তরপ্রদেশ, যেখানে যোগী আদিত্যনাথের সরকার গত পরশুদিন এসে ভদ্রলোক বক্তব্য রাখছে, এখানে ঝুলিয়ে মারতে হবে, উল্টে টাইয়ে মারতে হবে, লটকাকার মারনা চাহিয়ে। আমি বলি, এই উত্তরপ্রদেশে প্রতিনিয়ত সেখানে সাম্প্রদায়িক দাঙ্গা হয়। সেখানে উনিশ বছরের একটা বাচ্চা মেয়ে মনীষা বাল্মীকি, প্রথমে বিজেপির তিনটে লোক তাকে ধর্ষণ করলো, তারপরে সে যাতে কথা না বলতে পারে তার জিভ কেটে নেওয়া হলো, সে যাতে মাথা উঁচু করে না দাঁড়াতে পারে তার মেরুদণ্ডটা ভেঙে দেওয়া হলো, সে যাতে হাত মারা নাড়তে পারে তার হাত পা ভেঙে দেওয়া হলো। উনিশ বছরের ছোট্ট বাচ্চা মেয়ে মনীষা বাল্মীকিকে নিয়ে যখন দিল্লির সফদরজং হসপিটালে ভর্তি করা হলো, তারপরে যখন যোগী সরকারের পুলিশ গিয়ে তখন ওই মনীষাকে জিজ্ঞাসা করছিল যে তোমার উপরে কিভাবে বলাৎকার করা হয়েছে, কিভাবে জিভ কাটা হয়েছে, ও তো কথা বলতে পারে না, ও তো হাত পা নাড়তে পারে না, ও উঠে তো বসতে পারে না। মাথা নেড়ে ইশারা করে মাথা নাড়তে নাড়তে কিভাবে তার উপরে যে বলাৎকার হয়েছিল সেই বর্ণনা যোগী আদিত্যনাথের পুলিশকে দিয়েছিল। পনেরো দিন পর যখন সে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে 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 সে যখন মারা গেল, তখন যোগী আদিত্যনাথের সরকারের পুলিশ তার ডেড বডিটা তার বাবা কিংবা তার মার হাতে দিল না, তাকে লুকিয়ে লুকিয়ে নিয়ে অন্ধকারে গিয়ে জঙ্গলের মধ্যে পুড়িয়ে দিল। আজকে কি বাংলাতে সেই কাজটা করতে চাইছেন? আজ যারা আইএসএফরা, যারা বিজেপির সমর্থন করেন, কই বাংলাতে তো এরকম কোনো ঘটনা আমরা সারা জীবনে দেখিনি। আমার পিতৃতুল্য মানুষ যারা আছে তারা তো কখনো দেখেনি। আমি প্রধানমন্ত্রীকে বলি, এটা কি ভারতবর্ষের লজ্জা নয়? একটা উনিশ বছরের মেয়ে রেপ করে তার পুড়িয়ে, তার মরে গেল, তার পুড়িয়ে নিয়ে দিলেন, তার বাবা মার হাতে তুলে দিলেন না, এটা কি ভারতবর্ষের লজ্জা নয়? আমি প্রশ্ন করতে চাই, বিশেষ করে দেশের প্রধানমন্ত্রীকে। ভারতবর্ষের আরেকটা রাজ্য হলো জম্মু কাশ্মীর, আমরা সকলে জানি। জম্মু হলো ভূস্বর্গ বলি আমরা, কাশ্মীর বলি ভূস্বর্গ। ভারতবর্ষের সবচেয়ে ভালো জায়গা হচ্ছে জম্মু কাশ্মীর। আট বছরের একটা বাচ্চা মেয়ের নাম হচ্ছে আসিফা। তার অপরাধ ছিল তার বাবা কংগ্রেস করে, বিজেপির বিরুদ্ধে প্রতিবাদ করে, আন্দোলন করে, মিছিল করে, মিটিং করে। দুজন বিজেপি আর এস এস এর লোকেরা তাকে আট বছরের মেয়েকে ধর্ষণ করলো। তারপরে তাকে যৌনিদ্বারে রড দিয়ে দেওয়া হলো। অবশেষে শ্বাসরোধ করে খুন করা হয়েছিল। আট বছরের মেয়ে ওদের হাত থেকে রেহাই পায়নি। এটা কি ভারতবর্ষের লজ্জা নয়? ভারতবর্ষের আরেকটা রাজ্য হলো রাজস্থান। সেখানে বিজেপির একজন বিধায়ক, তার নাম হচ্ছে মিস্টার কুলদীপ সিং সিঙ্গার। একটা ষোলো বছরের বাচ্চা মেয়ে চাকরির জন্য গিয়েছে, কাজের জন্য গিয়েছে, তাকে ব্ল্যাকমেল করে দিনে দুপুরে ধর্ষণ। এইটি যখন জানাজানি হলো, রাজস্থানের সরকার চুপ করে রইল, মিডিয়া যখন গোটা দেশ জুড়ে চিৎকার করলো, অবশেষে রাজস্থানের পুলিশ তাকে গ্রেপ্তার করলো। এখনো সে জেলে আছে। এটা গোটা বাংলাটাকে সেইটাই বানাতে চাইছে। আর আইএসএফ এর এরা যারা বিজেপিকে সমর্থন করে পিছনে দরজা দিয়ে, আমরা ঘৃণার আগে ধিক্কার জানাই তাদেরকে। বিধানসভায় বিজেপির সঙ্গে কলাকলি করবেন আর ভাঙড়ে এসে বিজে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে গালাগালি করবেন, সংখ্যালঘুদের জন্য মায়া কান্না কাঁদবেন, এই জিনিসটা কিন্তু চলতে পারে না। এটা আমাদের এই ভগবানপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের নাগরিক, সর্বস্তরের মানুষ, সর্বস্তরের কর্মীদের প্রথম বুঝতে হবে। তাই তো আমরা বলি, আমাদের লড়াই এই সিপিএম আইএসএফ এর বিরুদ্ধে নয়, ওদের বিরুদ্ধে যত কম কথা বলা যায় ততটা ভালো। আমাদের লড়াই হলো সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে, যারা গোটা দেশটাকে কঠিন পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে, সেই দাঙ্গাবাজদের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। গরিব মানুষের কিভাবে পকেট টাকা পকেট কাটছে দেখুন, দিদি দিচ্ছে আর মোদি নিচ্ছে।